বেশিরভাগ সময় যেটা আমাদের কাছে পার্সোনাল মনে হয়, আসলে তা হয়তো একেবারেই নয়। যেমন কেউ গ্রিট দিল না, রিপ্লাই করলো না, প্ল্যান ক্যান্সেল করলো কিংবা হঠাৎ ভয়েস রেইজ করলো, আমরা সাথে সাথেই ধরে নিই এটা রিজেকশন, ডিসরেসপেক্ট বা বিট্রেয়াল। অথচ বাস্তবতা হলো, অনেক সময় এর পেছনে থাকে তাদের নিজের লড়াই, ক্লান্তি বা চাপ, যার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের ইমপ্যাথি কম থাকায় আমরা বুঝতে চাই না অপরদিকের মানুষটা হয়তো ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছে, কিংবা এমন সমস্যার মধ্যে আছে যেটা সে কাউকে জানায়নি। পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে একটা গল্প থাকে, আর সেই গল্পে তারাই তাদের মেইন ক্যারেক্টার। আপনি সেই গল্পের হয়তো শুধু একটা সাইড রোল। তাই সব কিছুকে নিজের সাথে জুড়ে না দেখে কখনো কখনো দূর থেকে বোঝার চেষ্টা করাটাই আসল ব্যাপার।